আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, টেন মিনিট মক্তব চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব পশুর বয়স কত হলে কোরবানি করা যাবে। কোরবানির পশুর বয়স সীমা। কোরবানির জন্য উটের বয়স পাঁচ বছর হতে হবে, গরু ও মহিষের বয়স দুই বছর হতে হবে, ছাগল ও ভেড়ার বয়স এক বছর হতে হবে। নাফে রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন, আবদুল্লাহ বিন ওমর রদিয়াল্লাহু আনহু কুরবানি, হজ ও উমরার পশুর ক্ষেত্রে উটের বয়স পাঁচ বছর, গরু ও মহিষের বয়স দুই বছর এবং ছাগল, দুম্বা ও ভেড়ার ক্ষেত্রে এক বছর বয়স হওয়ার কথা বলতেন। মুয়াত্তা মালিক। তবে দুম্বা ও ভেড়া এক বছর পরিপূর্ণ না হয়ে এক বছরের বেশিরভাগ সময় অতিবাহিত হয় এবং দেখতে এক বছরের বাচ্চার মতো মনে হয়, তাহলে এ ধরনের দুম্বা ও ভেড়া দিয়ে কুরবানি জায়েজ। ছাগলের বয়স এক বছরের কম হলে কোনো অবস্থাতেই তা দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। ফতোয়ায়ে কাজী খান। সুপ্রিয় দর্শক শ্রোতা, কুরবানি সংক্রান্ত মাসআলা জানতে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।